নবীজিরে খুঁজে পাওয়া যাইতেছে না, কই গেছে? হযরত আবু হুরাইরা বলেন, মদিনায় মুনাফিকের অভাব নাই, যারা নবীজিকে একা পাইলে নবীর উপরে আক্রমণ করবে। পাগল হয়ে গেলাম, রসুল গেল কই, পাগল হয়ে গেছি। সাহাবীর হৃদয়ের নবীর মোহাব্বত তো সর্বোচ্চ। আমরা যেমন নবী প্রেমিক, সাহাবীরা ওই রকম নবী প্রেমিক না। সাহাবীরা নবীজিকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে। আমরা নবীজিকে কেমন ভালোবাসি মহান আল্লাহ জানেন। যদি নবী প্রেমের পরীক্ষা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেয়, তাহলে আমরা ধরা খাই। বউরে খুশি করতে যায় নবীরে নারাজ করছে, সন্তান খুশি করতে যায় রাসূল নারাজ করেছে, নেতা খুশি করতে যায় নবীরে নারাজ করছে, দল খুশি করতে যায় নবীকে নারাজ করেছে, দাদাগিরি আমেরিকা আর ভারতরে খুশি করতে যায় আল্লাহ আল্লাহর রসুলের নারাজ করছে। ঠিক আসতে বললেন কেন? আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। তার মানে হলো বিবিরে খুশি করতে যায় নবী নারাজ করছে, ছেলেরে খুশি করতে যায় নবী নারাজ করছে, সন্তান সন্ততি পরিবারকে খুশি করতে যায় রসুলকে নারাজ করছে, নেতারে খুশি করতে যায় রসুলরে নারাজ করছে। এমন মুসলমান কালেমাওয়ালার সংখ্যা এখন কি কম না অনেক বেশি? এই স্বীকার করতে সমস্যা কি? জোরে আওয়াজ করে বলেন, কম না বেশি? দলের আহ্বানে বাইর হয় কিন্তু নবীর আহ্বানে বাইর হয় না। দল নারাজ করতে রাজি না, কিন্তু আল্লাহ আল্লাহর রসুল যে নারাজ, যার কাছ থেকে হাউজে কাউসার পান করতে হবে, যার শাফাআত ছাড়া আল্লাহর জান্নাতের দ্বার খুলবে না, যিনি শাফাআত না করলে জান্নাতে যাওয়া যাবে না, যিনি আল্লাহ পাককে না বললে আল্লাহ বিচার শুরু করবে না। হাসরের মাঠে কাহার আর জালাল লইয়া আল্লাহ তাআলা যখন বসে পড়বেন, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া আর কেউ আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না। সব নবী ইয়া নাফসি নাফসি করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে সেজদা দিয়ে কাঁদবে, মাকামে মাহমুদে আল্লাহ পাকের প্রশংসা করবে। আল্লাহ পাককে বিচার শুরু করতে বললে আল্লাহ পাক বিচার শুরু করবে। আল্লাহর নবী প্রথম আল্লাহর জান্নাতে কড়া নাড়াবে। নবীজি বলেন, আনা আউয়ালু মান আকরাউ বাবাল জান্নাহ, আনা আউয়ালু মান আকরাউ বাবাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আমি নবীদের ভিতরে সেই নবী যে প্রথম জান্নাতের দরজায় যায় করে খটখট, এবং আমার জন্য জান্নাত সর্বপ্রথম খোলা হবে। আনা আউয়ালু শাফিঈন, আমি আল্লাহর আদালতে দাঁড়ায় প্রথম সুপারিশ করব। আনা আউয়ালু মুশাফফিঈন, আমার শাফাআত আল্লাহ তাআলা কবুল করবে। আমার শাফাআত কবুল করে আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাতের দুয়ার খুলবে। যে নবীর শাফাআত লয়ে জান্নাতে যাব, নবীর লগে খাতির আছে না নাই ওইটা খেয়াল করার টাইম নাই। দলের সাথে খাতির আছে, নেতার লগে খাতির আছে, বউয়ের লগে খাতির আছে, ছেলের লগে খাতির আছে, খালি খাতির নাই নবীর লগে। নবীর সাথে খাতির নাই বিধায় 17 কোটি মুসলমানের দেশে নবীর দুশ্মনরা মাথা উঠানোর সাহস পায়। নবীর দুশ্মন যারা, নাস্তিক মুরতাদ যারা, তারা কথা বলার সাহস পায়, কারণ তারা জানে 17 কোটি মুসলমান থাকলেও 17 কোটি আসলে আশেকের রাসূল না। মিষ্টি খাওয়ার আশেক, জিলাপি খাওয়ার আশেক, ঈদে মিলাদুন নবী পালন করার আশেক, বছরে একবার রেলি করার আশেক, কেক কাটার আশেক, কিন্তু জীবন দিয়া ইশক, জানের চাইতে নবীরে বেশি ভালোবাসবে এই ইশক একমাত্র সাহাবায়ে কেরামের শান। সাহাবীদের প্রত্যেক সাহাবী, প্রত্যেকজন এক একজন, সবাই নবীজিকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার করে বলেন, জানের চাইতে বেশি ভালোবাসতেন নবীজি।
হ্যাঁ, নাই তা না, আজও আছে যারা নিজের জানের চাইতে রাসূলকে বেশি ভালোবাসে, তাদেরকে শাপলা চত্বরে ঝাঁঝরা করে শহীদ করার পরেও ঘরে বসে থাকে না, আবার রাজপথে নবীর জন্য দাঁড়ায় যায়। আছে এখনো, নাই তা না, নাই তা না, আছে যারা নিজের জানের চাইতেও রাসূলকে বেশি ভালোবাসে, আছে, কিন্তু সংখ্যা কম। সংখ্যা যদি 17 কোটি মুসলমানের দেশে 16 16 আনা আমরা গড়তে পারতাম, তাহলে কোন সরকারের হিম্মত ছিল না। সাতেমে রসুল যারা আল্লাহর রসুলকে আঘাত করে তাদেরকে ছাড় দেয়। এদেশে মৃত্যুদণ্ডের আইন পাশ করেই সরকারকে ক্ষমতায় বসে থাকতে হতো যদি আমরা প্রেমিক হতাম। এই 17 কোটি যদি একসাথে জবান খুলে বলতো জানের চাইতে রসুলরে বেশি ভালোবাসি, সাতেমে রসুলের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে, তাছাড়া ক্ষমতার চেয়ারে বসে থাকতে দেব না, টান দিয়ে নামায় ফেলবো। আমরা নামানো জানি, আমরা তো নামানো জানি, কিন্তু আমরা ইমানের এই জায়গায় দাঁড়িয়ে এই কথাটা বলা জানি না। আমাদের ছাত্র জনতা এই দেশের জগদ্দল পাথরকে 24 ঘন্টার নোটিশ 40 মিনিটের ভিতরে নামায় ফেলেছে। 40 মিনিট আগেও জানে না যে তাকে দেশ ছাড়তে হবে, পালায়া চলে যেতে হবে, উড়ে যেতে হবে। 24 ঘন্টা 40 মিনিট আগেও জানা ছিল না। এই তো সেই জাত। এরা যদি নবীর কথা বলতো এক জবানে, তাহলে এদেশে কোনো সরকারের ক্ষমতা ছিল না। নাস্তিক, নবীর দুশ্মন, হাদিস অস্বীকারীকে কমিশনে জায়গা দেয়, ঘাটটা ধরে বের করে দিত তাকে দেশ থেকে, ঘাটটা ধরে বের করে দিত। কিন্তু আমরা আমাদের ইমানের এই জায়গাটায় যাওয়ার মতো যোগ্যতা আমাদের নাই। না জানার কারণে ইমানের এই বিষয়গুলো নজর দেওয়ার মতো সুযোগ আমার মুসলিম সন্তানদেরও হয়ে ওঠে না। আমার মুসলিম যুবকেরা, তোমরা এখানে যারা রয়েছে, এই দেশের মুসলমানদেরকে নবী প্রেম শিখাইতে অথবা নবীর হক আদায় করতে 313 যেমন যথেষ্ট, একটা মাহফিলের আশিকে রসুলরাও যথেষ্ট, যদি তারা সত্যিকারের আশিকে রসুল হয়ে দাঁড়ায় যায়। একটা মাহফিলের আশিকে রসুলরাও যথেষ্ট।
সাহাবায়ে কেরামের নবী প্রেমের ওই জায়গাটা যেটা, এটা তো আজব ছিল। কারণ আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, মা বাবা, ভাই বোন, আপনজন, স্বজন, এমনকি নিজের জানের চাইতেও যতক্ষণ পর্যন্ত একজন মুমিন রাসূলকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদারের দপ্তরের নাম উঠবে না, কামিল মুমিন সে হতে পারবে না। এ কারণে সাহাবায়ে কেরাম তো জানের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতেন, জীবনের চাইতে বেশি। নবীজি মসজিদ থেকে বাইরে হয়ে গেছে, সাহাবীরা নিজের জানের চাইতে বেশি রাসূলকে ভালোবাসে। সাহাবীরা নবীজির সন্ধানে মসজিদ থেকে বের হয়ে গেছে, কই গেল আল্লাহর রাসূল, আসে না কেন? হযরত আবু হুরায়রা নিজে রেওয়ায়াত করেন যে আমি তো পাগল হয়ে গেছি, ঘুম, নবী কই গেল? হযরত আবু হুরায়রা বলেন, আমি যাইতে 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 নবীজি যেই বাগানে গেছে সেই বাগান পর্যন্ত পৌঁছে গেছে। এক খেজুরের বাগানে আল্লাহর রাসূল যায় বসছেন, বসে আছেন। আমি নবী যেই বাগানে আছে এই বাগান পর্যন্ত চলে গেছি, কিন্তু বাগানের গেট খুঁজে পাইতেছি না। কিন্তু আমি নবীর কাছে যাওয়ার জন্য এতটাই পেরেশান যে বাগানের পানি বাগানের বাউন্ডারির দেয়ালের নিচ দিয়ে প্রবাহিত হওয়ার যে ড্রেন, নবীর কাছে তাড়াতাড়ি পৌঁছার জন্য পাগল হইয়া আমি হামাগুড়ি দিয়া ওয়ালের নিচ দিয়া ড্রেনের ভেতর দিয়া আল্লাহর রসুলের কাছে পৌঁছে গেছি। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে দেখার পরে বলতেছে, আবু হুরায়রা না জি আবু হুরায়রা, তুমি এখানে আসছো কেন?
শরীর দিয়ে ভিজা এমনি আইলা কেন? কয়, আল্লাহর নবী আপনি মসজিদে নাই, আমি পাগল হয়ে গেছি, খুঁজে পাই না আপনার। সাহাবীরা নবীরে না দেখলে পাগল হয়ে যেত। রসুল দেখা, নবীকে দেখার জন্য সাহাবীরা এত পাগল ছিল। এক সাহাবী তো আল্লাহর রসুলের ইন্তেকালের খবর কানে আসার সাথে সাথে হাত তুলে আল্লাহকে বলে, ওগো আল্লাহ, যেই চোখ দিয়া রসুল দেখা যাবে না অমন চোখ আমার লাগবে না। যেদিন আল্লাহর রসুল ইন্তেকাল করলেন, আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বিহি সাহাবী খেজুরের বাগানে কাজ করতেছেন। রাস্তা দিয়া কে যেন বলা যায় রসুল নাই রে, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে। কথাটা শোনার সাথে সাথে আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বিহি সাহাবী দুইটা হাত তুলে আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, এই যে আমি চোখ বন্ধ করলাম, আল্লাহ গো তুমি আমার দৃষ্টি শক্তিটা লইয়া যাও, ওগো আল্লাহ তুমি আমাকে অন্ধ বানায়া দাও, কারণ যে চোখ দিয়া রাসূল দেখা যাবে না এমন চোখ দিয়া সন্তান বিবি দুনিয়ার আর কাউরে আমি দেখবার চাই না। যে চোখ দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হবে না, এই চোখ দিয়া দুনিয়ার আর কোনো মাখলুকের জিয়ারত আমি করতে চাই না। আল্লাহ আমার চোখ তুমি অন্ধ বানায় দাও। এমন ভাবে দোয়া করছে যে আল্লাহ তাআলা দোয়া ফেরত দিতে শরম পাইছে, সাথে সাথে চোখ অন্ধ বানায় দিছে, সাথে সাথে দুটো চোখ অন্ধ হয়ে গেছে। কেসা প্যার আল্লাহর রসুলের সাথে, কেমন মোহাব্বত, ভালোবাসা। নবীরে দেখার জন্য কতটা পেরেশান, আর না দেখার বেদনা কতটা, এইরকম বেদনা। আমার দেশের মুমিন যুবক, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা আলেম দেখার লেগে পাগল হয়। যারা গণতন্ত্রের রাজনীতি করে ওরা তো বুঝে ঘোড়ার ডিম।
ওরা মনে করে কি, এইগুলা মনে হয় মৌলবীরে ভোট দিতে যায়, আর মৌলবীরা মনে হয় এগুলো বৈশা ভোট চায়। মগা বিষয়টা তা না, এরা নবী প্রেমিক তো, রসুল দেখো না তো দেখতে পারে না, যন্ত্রণা উঠে গেলে নবীর নায়েব দেখার জন্য হাজির হয়ে যায়, নায়েবে নবী দেখতে হাজির হয়ে যায়। এটা একটা নবী প্রেম। সাহাবী বলে, আবু হুরায়রা বলে, ওগো আল্লাহর নবী, আপনারে দেখতে পাইতেছি না, আপনারে না দেখা আমি আবু হুরায়রা পাগল হয়ে গেছি। বাগানের গেট খুঁজা পাই না, যেখান দিয়ে পানি বের হয় ড্রেন দিয়া হামাগুড়ি দিয়ে ভিতরে ঢুকছে। আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বলে, এই আবু হুরায়রা, এই যে আমার জুতা নাও। কয়, নবীজি আমি খালি আহি নাই, আপনারে না পায়া কিন্তু গোটা মদিনা আপনার খোঁজে বাইর হয়ে গেছে। সাহাবীরা দলে দলে আপনারে খোঁজার লেগে দৌড়াইতেছে, আসতেছে। আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা, এই যে আমার পায়ের জুতাটা লও, আমার জুতা সবাই চেনে, আমার এই জুতা লইয়া যাও তাড়াতাড়ি, আমার আশেক উম্মত গুলারে বলো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার উম্মত গুলাকে খুশ খবর শোনায় দাও, যারা মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলার সাথে সাথে তারা জান্নাতি হয়ে যাবে। খবরটা যে আমি তোমারে বলছি সাক্ষী হিসেবে, দলিল হিসেবে, আমার পায়ের লাইন জুতা তোমাকে দিয়ে দিলাম, জুতা হাতে লইয়া বলবা, এই যে কেবল নবীর কাছ থেকে আসলাম, রসুল বলেছেন, হে কালিমাওয়ালারা, যারা তোমরা পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সব আল্লাহর জান্নাতি। আল্লাহু আকবার, জোরে করে বলেন।
আবু হুরায়রা তো এমন সুন্দর খবর পাইছে, আর জুতা দিছে আল্লাহর রাসূল দলিল হিসেবে।
জুতা দুইটা হাতে নিয়ে দিছে একদম, এক দৌড়ে গেটের কাছে গেছে, সবাই রে খবরটা দেওয়ার জন্য যাইতেছে, জান্নাতে খবর।
এই কালেমাওয়ালারা ডরাইস না, ডরাইস না, সব জান্নাতে যাবি, রাসূল বলছে, আমাকে তোদের জানাইতে বলছে, এই যে নবীর জুতা, এটা বলার লিগা নিচে দৌড়।
হযরত আবু হুরায়রা গেটের কাছাকাছি যাইতেই দেখে দৌড়ায়া পাহলোয়ান উমর বাগানে ঢুকতাছে।
সর্বপ্রথম সাক্ষাৎ উমরের সাথে।